পোশাক শ্রমিকরা অবরোধ প্রত্যাহার করায় প্রায় ছয় ঘন্টা বন্ধ থাকার পর রাজধানী বিমানবন্দর সড়কে যান চলাচল স্বাভাবিক হয়েছে। গার্মেন্টস মালিক ও পুলিশের আশ্বাসে বিক্ষোভরত শ্রমিকরা দুপুর দুইটা রাস্তা থেকে সরে গেলে পরিস্থিতি স্বাভাবিক হয়। এর আগে সকাল আটটার দিকে উত্তরার বেশ কয়েকটি গার্মেন্টসের শ্রমিকরা সরকার নির্ধারিত ন্যূনতম মজুরি বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে বিমানবন্দর সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে। আশিক মাহমুদের প্রতিবেদন।
সরকার নির্ধারিত ন্যূনতম মজুরি বাস্তবায়ন সহ বিভিন্ন দাবিতে সকাল আটটার দিকে ঢাকার অন্যতম প্রবেশমুখ বিমানবন্দর সড়ক অবরোধ করে পোশাক শ্রমিকরা। বেলা দুইটা পর্যন্ত চলে বিক্ষোভ। উত্তরার আবদুল্লাপুর থেকে বিমানবন্দর পর্যন্ত সড়কের প্রতিটি মোড়ে স্লোগান দেন তারা। দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণাও দেন বিক্ষুব্ধ শ্রমিকরা।
বেতন বাড়ানোর কথা শুনে ওভারটাইম কমায় দিচ্ছে, তারপরে বেতন যেটুকু বাড়ার দরকার তো বাড়ায় নাই।
আমাদের বেসিকও বাড়ে নেই, বেসিক না বাড়লে আমাদের ওভারটাইমের হারও বাড়ে নেই।
আমরা এখানে বেতন পাই না, বাড়িওয়ালা ঘর ভাড়া সবকিছু বাড়ায় দিছে।
বিক্ষোভ শুরু হওয়ার পর শ্রমিকদের সাথে বৈঠকে বসেন গার্মেন্টস মালিকরা। দেয়া হয় দাবি পূরণের আশ্বাস। পরে দুপুর দুইটার দিকে গার্মেন্টস মালিক ও পুলিশের আশ্বাসে শ্রমিকরা রাস্তা থেকে সরে গেলে যান চলাচল স্বাভাবিক হয়।
সরকার ঘোষিত ওয়েজ বোর্ড অনুযায়ী তাদের প্রাপ্য দাবি দাওয়া তারা পাবে না, এরকম একটা ধারণা তাদের ভিতর ছিল। আমরা তাদের সাথে সরাসরি কথা বলেছি, কথা বলে তাদের ভুল ভাঙানোর চেষ্টা করেছি।
এদিকে দীর্ঘ সময় ধরে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে সব ধরনের যান চলাচল বন্ধ থাকায় সৃষ্টি হয় তীব্র যানজটের। ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। অনেকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে পায়ে হেঁটেই গন্তব্যে রওনা দেন।
কিভাবে যাবো চিন্তা ভাবনা করতেছি, আমি তো এক ঘন্টা যাবো এখানে অবস্থান করতেছি, গাড়ি করে কিছু পাইতেছি না।
টঙ্গী স্টেশন থেকে হাইটাইতেছি, অনেক হাইটা যাইতে হবে খিলক্ষেত পর্যন্ত।
কিভাবে যাবেন?
কষ্ট তো হইতেই আছে বাবা, কি করবো কষ্ট হইলেই।
আন্দোলনকারী পোশাক শ্রমিকরা জানিয়েছেন, দাবি বাস্তবায়ন না হলে সোমবার সকালে আবারও রাজপথে নামবেন তারা। তবে শ্রমিকদের সাথে কোথাও কোথাও বহিরাগতদের দেখা গেছে বলেও অভিযোগ পাওয়া গেছে। আশিক মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।